অনেক সময় পাঞ্চ করলে এখানে স্পট দেখা যায়, স্পট বুঝি আর কি, বোঝা যায় যারা গাড়ি কিনে বা বুঝে ওরা বুঝে।
আসসালামু আলাইকুম। TOYOTA-X-FILDER 2006 model গাড়ি। তো এই গাড়িটি আমরা বিক্রি করার উদ্দেশ্যে ক্রয় করছি।
তারপরে এই পিলারগুলা মাইপা
তো আমরা বিক্রি করব। আমাদের এক ইঞ্জিনিয়ার সাহেব আসছে সিলেট থেকে। তো এই সিলেটের ভাই গাড়িটি, তার এক বোন গাড়িটি কিনবে, তো সেই কারণে সে গাড়িটি দেখাচ্ছে, তাকে দেখাচ্ছে। চিন্তা করলাম আমার কাস্টমারদের সাথে আমি একটু শেয়ার করি। তো আমি প্রতিবারের মতো গাড়িটি তাদের হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছি যে ভাই আপনাদের যেমন মন চায় আপনারা গাড়িটি দেখেন, দেখেন সব কিছু ঠিক থাকে তারপরে আপনারা নিতে পারেন, সমস্যা নাই। তো আমি আপনাদের দেখাই, গাড়িটা এখনও বিক্রি হয় নাই, গাড়িটি বিক্রি করবো আমরা। তো এটা হচ্ছে এক্সিও ফিল্ডার, গাড়ি ফ্রেশ, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভিতরে বিস্কিট কালার। তো দেখতে পাচ্ছেন আঙ্কেল ভিতরে অলরেডি বসে আছে। তো একদম গুড কন্ডিশনের গাড়ি।
খুব বেশি হলে ওই যে 17 লাখ টাকা যেটা বলছি,
তো ইঞ্জিন তারা এই যে ভদ্রমহিলা আঙ্কেল মূলত গাড়ি কিনবে, তো সে একজন ইঞ্জিনিয়ার নিয়ে আসছে সিলেট থেকে।
যার গাড়ি
তো এই গাড়িটি বিক্রি হয় নাই, আগামী পরবর্তী ভিডিওতে বলে দেবো আঙ্কেল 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 গাড়িটা নিল, আঙ্কেল নিল কিনা এটা আমি বলে দেবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই গাড়িটি এই মুরব্বী আঙ্কেল এবং তার মেয়ে, এনারা এই গাড়িটি নেয় এবং এনাদের কাছে আমরা গাড়িটি বিক্রি করি
তো ইঞ্জিন রুমটা আমি আপনাদের একটু দেখাই। ইঞ্জিন রুমটা একদম ফ্রেশ,
এবং গাড়িটির মালিকানা পরিবর্তন করে দিই ওনাদের। তো ভাই, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।
টায়ারগুলো সুন্দর। আর গাড়ির মডেল হচ্ছে 2006, কাগজপত্র কমপ্লিট, গাড়ি ফ্রেশ। হ্যাঁ, গাড়ি ফ্রেশ।
আর যদি এই গাড়ি আপনার পছন্দ না হয়, আমার চ্যানেল বা আমার কথাবার্তা ভালো লাগে, তাহলে অবশ্যই
এই গাড়িটি বিক্রয় করা হবে। যদি কোনো মানুষ আগ্রহী থাকেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর নেক্সট ভিডিওতে বলে দেবো আঙ্কেলরা গাড়িটি নিল কিনা।
পোস্টটি শেয়ার দিয়ে দেবেন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।